Assalamu alaikum dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin Sir and my Facebook profile M D Shahin Rahman. সম্মানিত হবু শিক্ষকবৃন্দ, আপনারা সবাই ভালো আছেন। আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। আজকের আলোচনা বিষয়ে আপনি ভুল পদে আবেদন করছেন না। আপনি যদি ভুল পদে আবেদন করেন, ভুলভাবে আপনাকে কিন্তু সুপারিশও দেওয়া হয়ে যাবে, কারণ এবারে সফটওয়্যারটা সেভাবেই সাজানো। সো আপনার ভুল পদে আবেদন করার চান্স আপনার দিয়েছে এবার। যেহেতু ভুল পদে আবেদন করার চান্স রয়েছে, সুপারিশেরও চান্স থাকবে, কিন্তু এরপরে আপনার এমপিও হবে না। তাহলে কি হবে? আপনার এমপিও হবে না, আপনি চাকরি পাবেন না। ওই যে প্রতিষ্ঠানে আবেদন করেছেন সেই প্রতিষ্ঠানও কিন্তু শিক্ষক পাবেন। তো আপনি যেন ভুল পদে আবেদন না করেন সেটার দায়িত্ব কিন্তু আপনার এই নিতে হবে। আপনি কোনো কম্পিউটার অপারেটরকে দিয়ে আবেদন করেন বা নিজে করেন বা এক্সপার্ট কাউকে দিয়ে করেন, যাই করেন না কেন, আপনাকে কিন্তু অলওয়েজ মাথায় রাখতে হবে যে আপনি আপনার পদ ছাড়া অন্য কারো পদে অ্যাপ্লাই করছেন কিনা, মানে আপনার পদটা আপনার সার্টিফিকেট অনুসারে ঠিক কিনা, এইগুলো যাচাই করে যাওয়া উচিত। আমি সেই বিষয়টি শেয়ার করার জন্য আজকে এই ছোট ভিডিওটি করছি। চলুন কথা না বেরিয়ে চলে যাচ্ছি মূল পর্বে। সম্মানিত ভিউয়ার্স, দেখেন এই যে আমি একটা পেজে রয়েছি, এই পেজটাতে আপনারা দেখেন অথরিটি ডিএসএইসি ডিটি, এটার মানে কি এই পদটা টেকনিক্যাল, এই পদটা বিএমএ? আমাকে এটা আগে আপনাকে বুঝতে হবে আপনাদেরকে। ওকে, আমি আপনাদেরকে যদি এটা বুঝাতে চাই তাহলে বুঝতে হবে অথরিটিটা দুইটা, একটা হলো ডিএসএইসি মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, আর হলো ডিটিই, হ্যাঁ, কারিগরি শিক্ষা অধিদপ্তর। তার মানে এই প্রতিষ্ঠানে একই সঙ্গে দুটা সেক্টর চলে, ওয়ান থেকে এইট ডিএসএইসি আন্ডারে চলে, নাইন টেন ইলেভেন টুয়েলভ যদি থাকে সেগুলো ডিএসএইসি আন্ডারে চলে, আবার নাইন টেনের একটা পার্ট যেটা কারিগরি শাখা সেটা আবার হচ্ছে ডিটিই বা কারিগরি বোর্ডের আন্ডারে চলে। আশা করছি বুঝতে পারছেন। অনেক জায়গায় আবার এরকম রয়েছে, সংযুক্ত কি কি রয়েছে, সংযুক্ত ডিএসএইসি রয়েছে, ডিটিই রয়েছে, আবার অ্যাটাচড বিএম রয়েছে, এরকম প্রতিষ্ঠানও পেয়েছি আমরা এবার। সো এবং বাস্তবে আছে, আমার বাড়ির পাশেও এরকম একটা প্রতিষ্ঠান রয়েছে। সো আপনাকে কিন্তু এই জায়গাটা বুঝতে হবে, ডিএসএইসি ডিটিই দেখলেই আপনি আবেদন করে দিবেন, আপনার সার্টিফিকেট টেকনিক্যাল রয়েছে আবেদন করবেন চাকরি পাবেন, নো নেভার, এটা হতে পারে না। সো আপনাকে আবেদন করার আগে বারবার করে দেখতে হবে ডিএসএইসি ডিটিই মানেই টেকনিক্যাল নয়, বা ডিএমই ডিটিই মানে টেকনিক্যাল নয়। আপনার সাবজেক্টটা টেকনিক্যাল না জেনারেল, এইটা বোঝার জন্য আপনাকে এই যে দেখেন হাতুড়ি চিহ্ন রয়েছে, হুম, এই যে এই চিহ্ন রয়েছে, এই চিহ্নে যা লেখা থাকবে তাই আপনার। এখানে জেনারেল রয়েছে, তার মানে এটাতে ডিএসএইসি ডিটিই লেখা থাকলেও এই পদটাতে শুধুমাত্র জেনারেল সার্টিফিকেট ধারীরা আবেদন করতে পারবেন, অর্থাৎ যার সাবজেক্টে যার সার্টিফিকেটে জেনারেল রয়েছে, সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি বা জুনিয়র স্কুল অবলিক মাদ্রাসা রয়েছে, তারা আবেদন করতে পারবেন। যাদের সার্টিফিকেটে লেখা রয়েছে হচ্ছে Junior secondary and secondary vocational বা টেকনিক্যাল ইনস্টিটিউট বা দাখিল টেকনিক্যাল ইনস্টিটিউট, তারা কিন্তু আবেদন করতে পারবেন না এখানে। এই কথা বুঝতে পারছেন? সো খুব কেয়ারফুলি এটা বুঝতে হবে আপনাকে। সম্মানিত ভিউয়ার্স, আবার দেখেন, এবারও দেখেন আমার কিন্তু রয়েছে ডিএসএইসি ডিটিই সেম। তার মানে এই ডিএসএইসি ডিটিই মানে কি আমি এটাকে জেনারেল ভাববো না টেকনিক্যাল ভাববো? আমি কিন্তু উত্তর আগিয়ে দিয়েছি। উত্তরটা কি? এই যে দেখেন এখানে লেখা আছে টেকনিক্যাল, এই হাতুড়ি চিহ্ন আর এই যে স্ক্রু ড্রাইভারের যে চিহ্ন রয়েছে এইটা আপনাকে আগে মার্ক করতে হবে। আবার দেখেন আপনাকে কিন্তু মনে রাখতে হবে একই স্কুল, একই নামের স্কুল, একই নামের স্কুলে দুইটা পদ রয়েছে, ফিজিক্সও রয়েছে, কেমিস্ট্রিও রয়েছে। এমনও কিন্তু অনেক রয়েছে। আবেদন দেওয়ার সময় কম্পিউটার অপারেটরের দিকে তাকায় থাকবেন যে উনি আবার কেমিস্ট্রি না ফিজিক্স কোনটাতে আবেদন করলো। দেখেন এইখানে এই যে উদাহরণ রয়েছে, হ্যাঁ, এই যে স্কুলটা দেখেন সেম নেম, সেম নেম, তাই না? এইখানে রয়েছে কেমিস্ট্রি, এখানে কি রয়েছে ফিজিক্স। তার মানে আপনি প্রথম অক্ষর দেখে আবার এই যে প্রথম অক্ষর আমরা মিলেছে, তার মানে আপনি এখানে টিক চিহ্ন দিয়ে দেবেন, এমনটা করা যাবে না। সো আপনার সাবজেক্ট কোনটা সেটা আপনাকে বুঝতে হবে। আপনি যখন চল্লিশটা প্রতিষ্ঠান সিলেক্ট করার পরে এই পেজে আসবেন, এখানে এসে আপনি ফাইনাল কাজটা করবেন। কম্পিউটার অপারেটরকে ভালো করে বুঝায় বলবেন যে ভাই এটা আমার রিজেক্টের ব্যাপার, হ্যাঁ, এইখানে আপনি একটু সময় দেন। সেখানে এসে এই থ্রি ডটে ক্লিক করে নেবেন, সবগুলোতে থ্রি ডটে ক্লিক করে আপনার সার্টিফিকেট অনুযায়ী দেখবেন টেকনিক্যাল আছে কিনা। প্রতিটাতে থ্রি ডট ক্লিক করে দেখতে হবে, প্রতিটাতে একটাও মিস করা যাবে না যে আপনার টেকনিক্যাল বা জেনারেল এই কথাটা আছে কিনা, আপনার যেটা সেটা আপনার আছে কিনা, প্রতিটা ক্লিক করবেন, ছেড়ে দেওয়া যাবে না যেটা ভাই আগে তো দেখলামই, নো, আবার দেখতে হবে। আশা করছি আবেদন করার সময় আপনারা যে ভুলগুলো করেছেন যার কারণে আপনার ভোগান্তি আজকে টেকনিক্যালি আপনাকে আবেদন করতে হচ্ছে। হ্যাঁ, ভৌত বিজ্ঞানে হাজার হাজার পোস্ট ফাঁকা, কিন্তু টেকনিক্যালি আপনাকে যুদ্ধ করতে হচ্ছে। এরকম পরিবেশ পরিস্থিতি যেন আপনাকে আর একবার করতে না হয় সেই কামনা করেই আমি আজকে এই ভিডিও বানিয়েছি। আপনারা যারা আজকে এই ভিডিও থেকে একটু উপকৃত হয়েছেন অবশ্যই কমেন্টে লিখে যাবেন আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।